অ্যাওয়ার্ডের দিনও ছিলাম, অ্যাওয়ার্ড দিয়েছি, নিয়েছিও। তো এবার আমাকে মানে জুরি বোর্ডের সময় আমি থাকতে পারিনি, আমাকে বলেছিল, কিন্তু যে কোনো কারণে আমি থাকতে পারিনি। কিন্তু আমার গত বছরের চেয়ে এবার বেশ অনেক জাঁকজমক মনে হয়েছে, খুব ভালো লাগছে আমার তাদের অ্যারেঞ্জমেন্টগুলো। কারণ ওরা তো কিন্তু একদম নতুন, হ্যাঁ, নতুন হয়েও যে আপনার এই 2-3 বছর এত সুন্দর মতো আপনার আইফা অ্যাওয়ার্ডটা অ্যারেঞ্জ করেছে, এবার তার চেয়ে আগের চেয়েও ভালো। আমি আশা রাখি যে ভবিষ্যতে আরও ভালো করবে। হ্যাঁ, আইফা অ্যাওয়ার্ড ভালো অনুষ্ঠান হবে। আর আজকে যারা আপনার অ্যাওয়ার্ড পেয়েছে তাদের সবার জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। যারা পায়নি তাদের জন্য আমার অনেক শুভেচ্ছা, অবশ্যই আগামীতে পাবে আর কি। আর অ্যাওয়ার্ড পেলে কার না ভালো লাগে। তারপরে হ্যাঁ, অ্যাওয়ার্ড পাওয়া একটা দায়িত্বের ব্যাপার, সেটা হলো যে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি কাজের জন্য, আর এটার জন্য আমি আর ভবিষ্যতে ভালো করতে পারি। হ্যাঁ, এটা অনেক বড় একটা দায়িত্ব পড়ে যায় যখন আমি অ্যাওয়ার্ড পাই একটা কাজের জন্য। প্ল্যান চলছে, গল্প লেখা লিখি হচ্ছে আর কি। ইনশাল্লাহ সব কিছু আপনার ঠিকঠাক হলে অবশ্যই জানাবো, কারণ আমার যারা মিডিয়ার ভাই বোনেরা আছে তারা ছাড়া তো আমি চলতে পারবো না, সোজা কথা। তাদের আমার প্রয়োজন আছে, আর যার জন্য আপনার জাঁকজমকভাবেই কিন্তু আমি তাদেরকে নিয়েই আমি এটা অ্যানাউন্স করবো আর কি। দুটা ছবি দেখেছি আপনার রোজার ঈদে, একটা হলো শাকিব খানের আর একটা হলো আপনার নিশুর ছবিটাও দেখেছি। না, দুটো ছবি আমার খুব।